গুড ইভিনিং বন্ধুরা। তো চলো আজকে তোমাদের সাথে একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কি করব সেটা তোমরা অবশ্যই দেখবে। আর যেটা করব সেটা আমার ননদকে না জানিয়েই করব। তো কি করতে থাকি তোমরা অবশ্যই দেখতে থাকো, পরে জানাবো যে কি করেছিলাম আর কেন করেছিলাম, ঠিক আছে? এখন আমি ফোনটাকে লুকিয়ে রাখছি। আমার ননদ অত দেখে না যে কোথায় ফোন আছে, কখন ফোনে কি চলছে না চলছে, ও কোনো কিছুর দিকে তাকায় না। আর ও মানে ইউটিউবে, ইউটিউবটা শুধু আমার ভিডিওই এইসব দেখে, কিছু ইউটিউবে দেখে। আর কখন আমি অন করেছি কখন অফ করা আছে অত খেয়ালও করে না, অত জানেও না। তো ঠিক আছে, চলো ওর উপরে আজকে আমি একটা প্র্যাঙ্ক করব বলেই ফেললাম। আমি আমার পেটে বেশিক্ষণ কথা চেপে চেপে রাখতে পারি না, বুঝেছো তো? তো চলো আজকে আমি আমার ননদের সাথে একটা প্র্যাঙ্ক করব, কিন্তু কি করব সেটা দেখতে থাকো। হ্যাঁ, আর সবথেকে বড় কথা, দরজাটা এখন ভেজানো আছে। ও ওই ঘরে বা বারান্দায় ওইদিকে ব্যালকনিতে আছে, ওখানে দাঁড়িয়ে ওর হাজব্যান্ডের সাথে কথা বলছে। মনে হয় দোকান টোকান যাবে, আমি যা শুনলাম। জাস্ট আমি একটু শুয়ে একটু ঘুরে এলাম যে ও কী করছে দেখার জন্য। তো দেখলাম যে ওর বরের সাথে ফোনে কথা বলছে, ওর বর বেরিয়েছে, তো দোকানে যাবে। তো হয়তো বোধহয় ওকে বলেছে আসো, ও তো নামে না, বেরোয় ঠেরোয় না বাড়ির থেকে, হয়তো ওকে বলেছে, তাই জন্য বোধহয় জিনিসপত্র দোকানে কিছু কিনবে টিনবে, মনে হয় বেরোবে, এরকম কিছু একটা বলছিল যতদূর শুনলাম আমি। তো যাই হোক, সে যাক, সেটা কোনো কথা নয়, কিন্তু তার আগে আমি একটা প্র্যাঙ্ক করব। তো চলো চুপচাপ আমি ক্যামেরাটা একটু লুকিয়ে রেখে দিই, ও দেখতেও পাবে না, বুঝবেও না, কোনো কথাও নেই। ক্যামেরাটা আমি এখন ওই শোকেসটার ওপরে, ওই আমার ফুলদানিটা আছে, দেখি যে দেখে নাও, এই যে ফুলের এইটা আছে, এইখানে লুকিয়ে রাখবো, ঠিক আছে? আর ও তো ঢুকবে সোজা, মানে এই দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকবে, তো ও ওই পেছন দিকের ওইটা খেয়াল করবে না, এটা কিন্তু পেছন দিকে এখান দিয়ে ঢুকবে, কিন্তু এটাও খেয়াল করবে না, অত খেয়াল ঠেয়াল করে না। তো দেখা যাক রিয়াকশানটা কি হয়, ঠিক আছে? তো চলো শুরু করি। চলো এবার আমি এটাকে লুকিয়ে দিই, লুকিয়ে দিই মানে চালুই রাখবো, কিন্তু ও জানবে না। আর আমি একটু আগে ভিডিও করেছি তো অতটাও বুঝতেও পারবে না যে আমি ভিডিও করছি কিনা, যদিও জিজ্ঞেস করবে যে ভিডিও করছি কিনা বা কিছু, তবুও আমি এটাকে এখানটায় লুকিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছ তো তোমরা? আর আমি এই বিছানাটায় শোবো, ঠিক আছে? তারপরে কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে থাকো। চলো আরেকটা ফোন, তো এখনও ও ওই ঘরেই আছে, এখনও ও এই ঘরে আসেনি, ওই ঘরেই আছে। আর আমি শুরু করবো। আর এই ফোনটা আমার হাতেই থাকবে, কারণ আমি ভিডিও করছি, শর্টস করছি, এটাই ও জানে, ঠিক আছে? সেই জন্য আসে না, দরজা ভেজানোই থাকে, অতটা আসে না। আসলেও বলে যে বৌদি আসবো, তুমি কি ভিডিও করছো, জিজ্ঞেস জিজ্ঞেস করেই আসে। তো তো চলো আমি এবার শুয়ে পড়ছি, ঠিক আছে? তো দেখি ও কতক্ষণে আসে, আদৌ আমার ঘরে আসবে কিনা আমি জানি না, কিন্তু তাও আমি শুয়ে পড়বো। একবার তো ঢুকবেই, এখনো চা খাওয়া হয়নি, তো চা দিতে আসবে বা চায়ের জন্য জিজ্ঞেস করতে হলেও আসবে। আর এখনো ওর বরের সাথে কথা বলছে, আমি কিন্তু এটা দেখে এসেছি। দেখা যাক কি, যদি আসে, যদি আসে তাহলে কি হয়। আমি শুলাম, চশমাটা পরেই শুই, কারণ আমি তো ফোন নিয়ে কাজ করি, ও জানে আমি ফোনে কাজ করি।
এই আসবো, ভিডিও করছো? আসবো, একটু আসলাম। ও বাবা, এই সন্ধ্যাবেলায় ঘুমোচ্ছ কেন? যা বাবা, এবার ঘুমোয় কেন সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা? বলছি শোনো, আমি একটু বেরোতে পারি। কি হলো, উ করছো কেন? কি হয়েছে?
উফ
কি হয়েছে? এই
উফ
কি গো,
ও মা,
কি হয়েছে?
উফ
কি হয়েছে গো?
আহ
কি এই শরীর খারাপ লাগছে? ফ্যান চালাবো?
ও ও বাবা,
ঠান্ডা, গা হাত পা তো ঠান্ডা, ফ্যান চালাবো কেন? জ্বর এসছে নাকি? কি হয়েছে, বুকে ব্যথা?
আহ
এ বাবা, এ কি গো, ডাকো নি, আমি তো বারান্দা দিয়েছিলাম, আমি তো ভাবছি বেরোবো বলে তাই তোমার কাছে বলতে এলাম।
ও ও মা, ও
কি গো, বুকে ব্যথা হচ্ছে?
আহ
একটু জল খাও তো। একদম তুমি খেয়ে দিয়ে থেকে জল খাও না, খুব বাজে অভ্যাস এগুলো।
ও ও
কি হয়েছে, খুব ব্যথা হচ্ছে বুকে?
উফ ও বাবা,
ওঠো ওঠো,
আ ও মা,
জল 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 খাও, একটু জল খাও, একটু জল খাও।
খেয়েছি আমি, খেয়েছি, আমি পাচ্ছি না, সহ্য করতে পারছি না।
কি করবো আমি এখন? আমাদের বাড়ির মধ্যে একা, কেউ তো নেই, তোমার তো ফ্ল্যাটে কাউকে রাখবো?
ও কেউ আসে না। ও মা,
আমি তোমার মেয়েকে খবর দিই, আমি আগে তোমার মেয়েকে ফোন করি।
ও বাবা না, দরকার নেই।
না না না, দরকার নেই, কি এরকম বুকে ব্যথা করছে, আমার তো ভয় লাগছে।
ও ও মা, ও বাবা গো, ও আ বাবা,
না না একটু জল খাও, একটু জল খাও।
ও বাবা, আহ, ও মা,
বলবে তো, আমি তো ওখানেই রয়েছি, আমি তো কোথাও যাইনি, ঘরের মধ্যেই ছিলাম। আমি বারান্দায় বলতে এলাম বলে দেখতে পেলাম।
ও বাবা গো মা, মরে যাবো, বুকে ব্যথা হচ্ছে, অসহ্য বুকে ব্যথা হচ্ছে।
আমার মেয়েকে ফোন লাগছে না কেন?
আহ আহ করিস না, ও কাউকে করার দরকার নেই। ও ওরে বাবা রে মা, ও
হ্যালো, এই হঠাৎ আমি এ ঘরে ঢুকেছি, দেখছি ও মা গো বাবা গো করছে।
ও
আমি বলছি কি হয়েছে কি হয়েছে, বলছে বুকে ব্যথা।
করিস না,
সেই আগে যেরকম বুকে ব্যথা হয়েছিল, বলছে বুকে ব্যথা।
ও
তুমি বরঞ্চ বাড়িতে চলে আসো, রুটি মুটি কিছু কিনতে হবে না, আমি বেরোবো না, কেউ নেই।
ও বাবা,
ওর বড় মেয়ের ফোনে ফোন লাগছে না, বুঝতে পারছি না কেন। রিয়াকে ফোন করো তুমি, অ্যাম্বুল্যান্স অ্যাম্বুল্যান্স ডাকো।
ওরে বাবা না,
আমার তো ভয় লাগছে আমার একা বাড়িতে। তুমি বাড়ি চলে আসো,
ও মা গো মা, আমি আর পারছি না।
বাড়িতে এসে দেখো, অ্যাম্বুল্যান্স ডাকো। আমার তো ভয় লাগে এসব দেখলেই। আমার নিজের শরীর ভালো থাকে না, গা হাত পা কাঁপছে, এরকম করছে।
করতে হবে না, কাউকে ফোন করিস না।
তুমি বাড়িতে এসে অ্যাম্বুল্যান্স ডাকো বা অ্যাম্বুল্যান্স নিয়ে আসো বাড়িতে, বুকে ব্যথা করছে, আমার ভয় লাগে।
ও বাবা গো বাবা, আমি আর পারছি না, আর পারছি না, আর পারবো না।
ওই দেখো, শুনতে পাচ্ছ কি বলছে? অ্যাম্বুল্যান্স, তুমি বাবা আমার ভয় লাগে, তুমি আমার মেয়েকে খবর দাও, দিয়ে দাও।
ও
আমার ফোন থেকে ফোনে ব্যালেন্স নেই, তুমি ওই ফোন থেকে ফোন করে মেয়েকে বলো, রিয়াকে ফোন করো,
ও ও বাবা গো, ও মা, ও বাবা না, কিছু করতে হবে না বাবা গো মা।
অ্যাম্বুল্যান্স নিয়ে আসো, নাহলে বাড়িতে এসে যা করার করো। হুম, আমি চোখে মুখে জল দিতে বলছি, জল খেতে বলছি, শুনছি না তোমার কথা।
ও ও মা, আর পারছি না।
দাঁড়াও,
ও বাবা রে, ও মা গো মা, আর পারছি না মা, কি করবো আমি? ও ও মা, ও বাবা রে, ও মা, ও বাবা গো মা, আহ, ও বাবা গো বাবা, ও বাবা রে, মরে যাবো মনে হচ্ছে, আর পারছি না।
একটু জল খাও, একটু ওঠো তো, জল খাও, জল খাও। রাশিয়া আমরা অ্যাম্বুল্যান্স খবর দিয়ে অ্যাম্বুল্যান্স করে তুমি যাও হসপিটাল।
হসপিটাল বললেই যাওয়া যায়। আহ, ও বাবা গো, ওরে বাবা,
হ্যালো, হ্যাঁ প্রচণ্ড বুকে ব্যথা করছে বলছে।
ওরে বাবা রে বাবা রে বাবা,
আমার কাছে সলিডেট নেই। না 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 না,
ওরে বাবা রে বাবা রে বাবা, আর কি করবো, আর পারছি না, আর কিছু করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও মা, ও মা গো মা, উফ বাবা, আমি আর পারছি না। উফ ও মা, উফ ওরে বাবা রে,
হ্যালো, আগে শিগগিরই আসো আগে, তারপরে অন্য কথা।
ও ও মা গো মা,
রিয়াকে পিয়াকে খবর দিয়ে আসো। এই তোমার বড় মেয়েকে ফোন করেছে, আসছে তোমার বড় মেয়ে,
ও বাবা কেন করতে গেলি? ওরা এত দূরে থাকে, এত দূরে থাকে, এখন আসতে পারে বল তুই?
বড় মেয়ে আসছে। না না, পিয়াকে ফোন করে দিয়েছে, আসছে।
ও বাবা কেন করতে গেলি?
ওরা শিগগিরই আয়, গাড়ি ভাড়া করে, মার খুব অসুস্থ।
ও বাবা আমার একটু বুকে ব্যথা করছে, আর তো কিছু না।
না না, রাত বেলাতে কি করে কি হবে, আমার তো ভয় লাগছে।
ওরে বাবা রে বাবা, ও বাবা, ওরে বাবা রে,
উঠে বসো তো একটু, উঠে বসো।
ও বাবা, ও বাবা,
জল খাও ঠাও ঠাও করে, একদম জলও খাও না, কিছুই না।
ও মা, বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
জল খাও, জল খাও। ওই তোমার বড় মেয়ে আসছে।
ও বাবা, সেই কসবা থেকে আসা যায় এখন? আর বলিস না, কেন বলতে গেলি? দরকার ছিল না,
কি করবো, আমার নিজের ভয় লাগছে।
হ্যাঁ দরকার ছিল না।
কালকেই খেতে বসে বলছে আমার বুকে ব্যথা হয়েছিল, হসপিটালে ভর্তি করতে হয়েছিল।
ও বাবা গো, কি করবো? আ করিস না, লাগছে, করিস না বাবা। ওরে বাবা রে বাবা রে, রাজু কই?
আসছে, সিঁড়ি দিয়ে উঠছে বোধহয়।
ও বাবা, ও মা,
তাড়াতাড়ি আসো।
ও ভগবান, কি করবো আমি?
মেয়েকে মেয়েকে ফোন করেছো? বড় মেয়েকে? হ্যাঁ, কি বললো?
করতে হবে না, করিস না, আমি বারণ করছি, করিস না।
আচ্ছা আচ্ছা, জামা পরছে, ওরা বেরোচ্ছে।
ও
রাজুও চলে এসেছে, নিচে চলে এসেছে।
ওরে বাবা রে বাবা, ও কি করছে রাজু? কি করলো?
তোমার বড় মেয়েকে খবর দিয়ে আমার মেয়ে বলছে জামা প্যান্ট পরতে যেটুকুন টাইম বেরিয়ে যাচ্ছে।
আরে ওদের তো আসতে টাইম লাগবে।
রাজু এসে আমাকে নিয়ে আগে অ্যাম্বুলেন্সে খবর দিয়ে হসপিটাল নিয়ে যাক, তারপর ওরা আসুক।
ও বাবা,
তুমি হসপিটাল পৌঁছাতে পৌঁছাতে ওরা চলে আসবে হসপিটালে।
আরে হসপিটাল যেতে হবে না, ঠিক হয়ে যাবো বাবা।
না না, ডাক্তারের কাছে যাও অন্তত তাহলে।
ওরে বাবা রে বাবা রে বাবা, আমি কি করবো? ও মা, আর পারছি না,
তুমি জল খাও, জল খাও।
জল খেতে পারছি না, গলায় আটকে যাবে বাবা রে, বুকে ব্যথা।
তুমি হাঁ করে আমি জল খাইয়ে দিচ্ছি, আটকাবে কি?
ও বাবা না, ও বাবা না রে বাবা রে বাবা, ও মা গো, আমি কি করবো? তুই ওদের ফোন করতে গেলি কেন বল? ওরা অত দূর থেকে আসা যায় তুই বল?
আমি না রাজু করে দিয়েছে, সব আসবে। তুমি জল খাও।
ও বাবা, অত দূর থেকে আসতে পারবে না, বারণ কর, বারণ কর, ওরা দৌড়াদৌড়ি করে আসবে, বাবার দরকার নেই। ও
ফ্যানটা জ্বালাই।
ও বাবা গো, মা গো মা, ও
আমি জামা পরি, রাজু দেরি হচ্ছে, আমি বেরিয়ে যাই। ডাক্তার ডাক্তারের কাছে রাজু তো আসা আসা বসে।
আরে তুই কোথায় যাবি একা?
আমি নাইটি পরেই চলে যাচ্ছি, আমার টেনশন হচ্ছে, আমি নাইটি পরেই চলে যাচ্ছি।
ও বাবা গো বাবা, না না না, তুই ওরকম করিস না।
দরজা খোলা রইল, আমি চললাম বাবা। আমার না না আমার ভয় লাগে, আমি বেরিয়ে যাবো।
তুই কাকে ডাকবি? ফ্ল্যাটের ওই পাশের ঘরে ডাক, একটু পাশের ঘরকে ডাক, আর কাউকে ডাকতে হবে না।
আমি আমি নিজে চলে যাচ্ছি, আমার টেনশন হচ্ছে, আমি পারছি না।
ও বাবা গো, কাকে কাকে ডাকবি? সামনে আমার ব্যথা কমবে আস্তে আস্তে। ও বাবা,
আমি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তুমি বসো, আমি নিচে থেকে ডাক্তার মাক্তার যাকে পারো ধরে আসবো।
না না, কিছু করতে হবে না, তুই এখানে আয়, তুই এখানে আয়, ডাক্তার রাজু ডাকুক, তুই এখানে আয়।
আরে রাজু সেই স্টোর বাজারে আসতে সময় লাগবে তো।
ও তুই একটু পিঠটা ডলে দে আমার। ও
না না আমি এরকম ফেলে রাখতে পারবো না, আমি চললাম, তুমি থাকো।
আরে তুই যাবি? আমি আমি
দু মিনিট দু মিনিট, নিচে তো ফ্ল্যাটে ডাক্তার আছে, নিচে ফ্ল্যাটে ডাক্তার আছে, ওকে টেনে নিয়ে আসছি আমি।
ও আসবে না, ও ডাকলেও আসে না।
আরে আশেপাশে কারোকে বলে ডাক্তারের ব্যবস্থা করতে হবে তো।
রাজু আসুক, ততক্ষণ না আসুক, তুই পিঠটা ডলে দে আমার। ও
বুকে ব্যথা করছো, পিঠ ডলতেও তোমার ভয় লাগছে,
বাবা, আস্তে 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 আস্তে। ও বাবা রে,
মাথা ব্যথা কি বুকে ব্যথা? আমি চলে যাচ্ছি বাবা, আমার আমার টেনশন হচ্ছে।
আরে তুই কাকে ডাকবি? তুই কাকে করে পাবি ডাকতে? দেখেছো রাস্তায় কোথায় বেরিয়ে চলে যাচ্ছে, তার ঠিক নেই। ফ্ল্যাটে কোথায় দরজা মরজা খুলে দিয়ে চলে গেল। আমি জানি না আমি কি করবো এবার, কাকে ডেকে নিয়ে আসবে তার ঠিক নেই। ভগবান, যাস না, শুনে যা, আমার কথাটা শুনে যা।
না না কিছু বলছি, আমি যাচ্ছি
তো আমার কথাটা শোন, আমি বলছি রাজু কোথায়?
বলো। রাজু স্টোর বাজারে আসতে সময় লাগবে তো।
তুই রাজুকে বল যাই হোক কিছু একটা করতে। তো তুই গেলে আমি একা একা থাকতে পারবো না।
আমি নিচে দেখছি কোনো ডাক্তার পাই কিনা,
তুই নিচে কোথাও ডাক্তার পাবি না, ও আসে না কারোর ঘরে, ও কোনো কথা শোনে না।
এ তো কথাও শোনে না। না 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 তুমি ওরমভাবে পড়ে রয়েছো, আমার ভয় লাগছে। আমি নিচে থেকে কারোকে ডেকে আনি, ফ্ল্যাটে কারোকে ডাকি।
তুই আমার কথাটা শোন, তুই ফোন কর না, একে ওকে ডাকে দরকার নেই।
একে ওকে তাকে ফোন করলে আসে না, আমি ফ্ল্যাটের পাশে আশেপাশের লোকজনকে ডাকছি।
ও ভগবান, তুই কাউকে ডাকিস না, কাউকে ডাকিস না, কেউ আসে না।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি মরছো সেটা দেখবো।
আরে তুই কাউকে ডাকিস না, রাজু আসুক না।
ও রাজু আসতে দশ পনেরো মিনিট তো লাগবেই, কিছু যদি হয় তখন আমি কী করবো?
ও বাবা,
একেবারে তখন বলে লোকে যে তুমি হাত পা সুস্থ, একটা ডাক্তার ডাকতে পারলে না নিচে গিয়ে?
আমার পিঠটা একটু ডলে দে না, তুই আমার পিঠটা একটু ডলে দে, একটু পিঠটা ডলে দে।
দূর পিঠ মরে যাচ্ছ, পিঠ পিঠ করছো।
ও বাবা, পিঠটা ডলে দে, পিঠটা একটু ডলে। ও রাজু কি কোথাও বলেছে কিছু?
রাজু অ্যাম্বুলেন্সে খবর দিয়ে দিয়েছে, ফোন করে দিয়েছে। আমি চললাম, তুমি থাকো, আমি দু মিনিটে নিচ থেকে ঘুরে আসছি।
ওরে অ্যাম্বুলেন্সে ফোন টোন করিস না, হে ভগবান। এমনি অ্যাম্বুলেন্সে ফোন করেছে কেন?
হ্যাঁ
অ্যাম্বুল্যান্স আসছে?
তুমি হাসছো?
অ্যাম্বুল্যান্স
না তুমি হাসছো কেন? তুমি আমার সাথে টুপিবাজি করলে আমি ঘেমে দরদরিয়ে মাগো, এবার তো আমাকে নিয়ে যেতে হবে।
অ্যাম্বুল্যান্স ফোন করছে।
রাজু ফোন করছে একে ওকে তাকে অ্যাম্বুলেন্স, তোমার মেয়েকে, এ ভগবান।
অ্যাম্বুলেন্সে
শিগগিরই মেয়েদেরকে বারণ করো, ওরা বেরিয়ে গেছে।
তুই তুই ফোন করেছিস, আমি বারণ করে।
এ মা ভগবান, হ্যালো, এই এসো না বাড়িতে। এই বৌদি আর কি মারছিল আমার সাথে, দেখো কি অসভ্য মহিলা। আমার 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 জন্য হয়তো অ্যাম্বুলেন্সটা লাগতে পারে। আমি যা ঘামছি দরদরিয়ে না। হ্যাঁ এ বাবা, রাজু টোটো করে চলে এসছে। রাম, এ মা, না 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 না, তুমি রুটি রুটি নিয়ে একদম আসো। দেখ এরকম দেখো
আরে আমি একটা প্র্যাঙ্ক করেছি, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
ও মা গো, দেখো আমি কিভাবে ঘামছি, ভিডিও কল করে দেখো। হ্যাঁ দরদরিয়ে ঘামছি, আমার তো টেনশন হচ্ছে। এই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ফোন করো না, হাসছে বসে বসে। এ ভগবান,
এটা prank video করেছি আজকে। ও খুব নার্ভাস, তার জন্য ওকে নিয়ে একটা প্র্যাঙ্ক।
তুমি এদিকে ক্যামেরা। এ মা,
এখানে বস বসে বস।
আপনারা সবাই দেখুন যে কিরকম মানুষকে, মানে মানুষকে যে কিভাবে হ্যারাস করতে পারে। আর আমার প্রেশার হাই, আমি জানিও না এসব। আমি বেরোবো বলে এখানে এসেছি ওকে বলতে, আর আমাকে দেখুন কি কি করলো। আমি আমি কিরকম ঘামছি দেখুন। এই অ্যাম্বুলেন্সে ও যাবে না, আমি হয়তো যাবো। মানে আপনারা দেখুন তো, শুধু সমাধি সমাধি করে না, সমাধি আমার কি, আমি দেখুন কিভাবে ঘামছি।
prank video prank video করেছি। আমার তো শরীর এমনিই দুদিন ধরে খারাপ, তোমরা জানোই।
আর ওদিকে ওর বড় মেয়ে সবাইকে খবর দিয়ে দিয়েছে। আমার বর, আমার বর এইখান থেকে এইটুকুনি স্টোর, এই সামনে টোটো করে চলে আসছে।
ওই যে বেল বাজিয়েছে, ওই যে বেল বাজিয়েছে, এসে গেছে।
আমার মেয়ে চলে এসছে।
ও তো সবাইকে ফোন করে দিয়েছে, কি অবস্থা। আমি ওই যে বেল বাজাচ্ছে, কল কে এসছে দেখ, কাকে কাকে ফোন করেছে ভগবান জানে।
এ মা, গুড়িয়াকেও ফোন করে দিয়েছে, ও ঠাকুর দেখতে বেরিয়েছে।
ওর মেয়ে ঠাকুর দেখতে বেরিয়েছে, ওকেও ফোন করেছে, ও চলে এসছে। কি অবস্থা
এদিকে আয়।
কি এ মা, ছি ছি, মেয়েটা বেড়াতে গেছিল, ওকেও ফোন করে ডেকে নিয়ে এসছে। এই দেখো, এই দেখো চলে এসছে।
মিথ্যে কথা, বুকে ব্যথা, কিচ্ছু হয়নি।
আমি prank video করেছিলাম, তোর মাঝে সবাইকে ফোন করবে আমি কি করে বুঝবো? তো বেচারা বেড়াতে গেছিল, ওকেও ডেকে নিয়ে এসছে। চিন্তা করো, এই আশেপাশেই ছিল পাড়ার মধ্যে বন্ধুদের সাথে, ওকেও ফোন করে দিয়ে এসছে।
আর আসছি না এই ঘরে আমি।
ওর বর আবার অ্যাম্বুলেন্সে ফোন করেছে। তো চলো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো, আর এরকম প্র্যাঙ্ক যদি তোমরা আরো দেখতে চাও তো অবশ্যই আমাকে জানিও।
আমি
আমার ননদ ঘেমে গেছে,
ভাই, আমাকেই অ্যাম্বুলেন্সে ওঠাতে হবে।
বলছে আমাকেই অ্যাম্বুলেন্সে করে যেতে হবে এখন। তো চলো, একটা মজাদার ভিডিও তোমাদের সাথে করলাম, ভালো লাগলে অবশ্যই বলো। চলো টাটা।